সেটা সারা বাংলার মানুষকে লজ্জিত করেছে। আমার সঙ্গে একটা জিনিস অবাক লাগছে, সারা কসবা নিয়ে সারা ভারতবর্ষ নয়, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ জুড়ে আলোচনা। আমি কয়েকদিন আগে দিল্লি থেকে এসেছি, সেখানেও এই কসবা কাণ্ড নিয়ে আলোচনা শুনেছি। তারা জিজ্ঞেস করেছে, দাদা বাংলায় এরকম কি হচ্ছে প্রতিদিন? কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, বাংলার মুখ্যমন্ত্রী তিনি তার দলের রেশন চোরকে বাঁচাতে ময়দানে, তার দলের শিক্ষক চোরকে বাঁচাতে ময়দানে, কিন্তু এই কসবা কাণ্ডের পরিপ্রেক্ষিতে বাংলার মুখ্যমন্ত্রীর মুখে একটা শব্দ শুনেছেন আপনারা? কসবার মতন এই ঘটনায় বাংলার সকলকে লজ্জিত করেছে। শুধু একমাত্র যদি কেউ লজ্জা না পেয়ে থাকে তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই বাংলায় শুধুমাত্র একজন মহিলা সুরক্ষিতা, তার নাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এ বাংলার কেউ কোনো মহিলা সুরক্ষিত নয়। একটা মহিলা সুরক্ষিত, তার নাম মমতা ব্যানার্জি। বাকি বাংলায় কেউ আর সুরক্ষিত নয় আজকের এই দিনে। কিন্তু তার দৃঢ়তা আমাদেরকে উদ্বুদ্ধ করছে যে সে এত কিছু অত্যাচারের পরেও, এত ভয় ভীতি প্রদর্শনের পরেও সে হিম্মত দেখিয়ে, সাহস দেখিয়ে, দৃঢ়তা দেখিয়ে প্রতিবাদ করেছিল বলেই এই মনোজিতের মতন কুলাঙ্গার, মনোজিতের মতন এই বাংলার আপদ, মনোজিতের মতন এই বাংলার শয়তানদের কুৎসিত চেহারা দেখতে পাচ্ছেন। এই বাংলার সব কলেজে এরকম মনোজিৎ আছে। কত মেয়ে ধর্ষিতা, ধর্ষিতা হয়ে লজ্জার জন্য সে প্রকাশ করতে পারেনি, ধর্ষিতা হয়ে অত্যাচারিতা হয়ে পড়ার কারণে, বাবা মাকে রক্ষা করার কারণে, ভয় ভীতির কারণে মুখ খুলতে পারেনি। সেই সংখ্যাটা বাংলার মানুষ একবার ভেবে দেখুন। আজকে একটা মেয়ে, তার প্রচেষ্টায় মনোজিৎ এবং তার সাঙ্গপাঙ্গদের চেহারা দেখলাম। এরকম কত মনোজিৎ কলেজে, কলেজের বাইরে, বস্তিতে, নগরে, শহরে, মিউনিসিপ্যালিটিতে লুকিয়ে আছে। তার খোঁজ আমরা কবে পাবো? তার খোঁজ আমাদের করতে হবে। সব থেকে বেশি বাংলায় অত্যাচারিতা হচ্ছে আজকে বাংলার মা বোনেরা। এরা শিশু মানে না, যুবতী মানে না, বৃদ্ধ মানে না, বৃদ্ধা মানে না, কাউকে মানে না। কত মনোজিৎ এই বাংলায় ঘুরে বেড়াচ্ছে, যাদেরকে আমরা দেখেও চিনতে পারছি না। আজকে এই মনোজিৎকে আমরা দেখলে চিনতে পারতাম না যদি না এই মেয়েটা থাকতো, তাহলে তাকেও মনে করতাম তৃণমূলের এক বিপ্লবী নায়ক। কিন্তু এরকম কত মনোজিৎ বাজারে আছে, আর মনোজিৎকে কারা তৈরি করেছে সেটা জানা দরকার। মনোজিৎ রাতারাতি হয় না, মনোজিৎদের তৈরি করা হয়, তৈরি করা হয় পার্টির স্বার্থে, ক্ষমতার স্বার্থে।